হ্যাঁ, নমস্কার সবাইকে, শুভ দীপাবলির আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
জোরে বলেন,
আমরা কলকাতার থেকে কলকাতার থেকে এসেছি এই প্যান্ডেলটা নিয়ে।
জোরে বলেন,
প্যান্ডেলটা সম্পূর্ণ থিমটা হচ্ছে বর্তমান মানে বাচ্চাদের লেখাপড়ার কতটা চাপ, সেই চাপটাকেই তুলে ধরা হয়েছে প্যান্ডেলের থিমটার মধ্যে। যে একটা বাচ্চা সে ছোটবেলার থেকে মানে কতটা বই খাতা নিয়ে কতটা মানে প্রেশার থাকে এবং কতটা সে ওজন বহন করে, সেই সবগুলোই তুলে ধরা হয়েছে। এবং কলকাতা থেকে আগরতলায় আমরা যখন কাজটা করি তখন এটা প্রচুর লোকে মানে ইয়ে করেছে, ভালো বলেছে। এবং আগরতলা থেকে তারা কদমতলা হাই স্কুল মাঠে আমাদের আসা। এখানে
জোরে বলেন।
এখানে আমরা আসি কদমতলায় নবযুগের সঙ্গে দাদাদের সঙ্গে কন্ট্যাক্ট হয়ে যায়, সেই মোতাবেক আমরা এখানে আসছি, এসে কাজ করি।
এই এই প্যান্ডেলটা মানে করতে গেলে কত লক্ষ টাকা বাজেটের প্রয়োজন?
এটা কালী পূজা আমাদের ছ লাখ টাকা বাজেট আছে, মানে শুধু প্যান্ডেল, আদার্স কোনো কিছু নয়, শুধু প্যান্ডেলটাই ছ লাখ টাকা বাজেট আছে।
ওদেরকে শুধু চলাটা দিতে হবে, বাকি খাওয়া দাওয়া
তো আপনার সঙ্গে
হ্যাঁ, এগুলা সব এগুলা সব ইয়ে হুম
থাকা অবস্থা সবকিছু আমাদের দিতে হবে, ঠিক আছে দাদা? ওদেরকে শুধু চলাটা দিতে হবে, গাড়ি ভাড়া সবকিছু আমাদের দিতে হবে, ওদেরকে শুধু চলাটা দিতে হবে।
হ্যাঁ,
ওরা কাজ করবে প্যান্ডেলে, ওইটাই।
আর আপনাদের যদি বুক করতে হয় তাহলে কোন নাম্বারে যোগাযোগ করতে হবে?
নাম্বারটা বলে দিন আপনি।
আমাদের nine zero nine three two seven double eight four three
এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদের সঙ্গে ফোন করা যাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের সঙ্গে যোগাযোগ হয়ে যাবে।
আপনি করতে দুর্গা পূজা সবকিছু করতে পারবে আপনি।
আপনারা মেনলি কোথা থেকে এসেছেন বা কোন জায়গার শিল্পীরা রয়েছে যারা এই প্যান্ডেলটা তৈরি করেছে?
এই প্যান্ডেলটা করেছে কলকাতার শিল্পী, কলকাতা নবদ্বীপ থেকে আমরা এসেছি।
এর আগে কি ত্রিপুরায় আরো অন্যান্য জায়গায় প্যান্ডেল তৈরি করেছেন?
হ্যাঁ, আমরা বিভিন্ন জায়গায় প্যান্ডেল করেছি, যেমন ধরেন রাম ঠাকুর সংঘ, তারপর নেতাজি প্লে সেন্টার, তারপরে গ্যাঞ্জুয়াস ক্লাব, এরকম চিত্তরঞ্জন, বিভিন্ন জায়গায় কাজ করেছি।
যেমন
উদয়পুরে কাজ করেছি, ইয়ুথ কর্নার।
আমাদের ত্রিপুরায় সবচেয়ে হাইয়েস্ট কত দামের প্যান্ডেল তৈরি করেছেন আপনারা?
ত্রিপুরা হায়েস্ট আমি পঁচিশ লাখ টাকার প্যান্ডেল করেছি হায়েস্ট।
এই প্যান্ডেলটা কি ছিল, কি থিম ছিল?
ওটা ছিল লিসবোয়া হোটেল।
আজকে আমরা একটা প্রাইজ পেয়েছি, আমি ধন্যবাদ জানাচ্ছি আমার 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 দাদাকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা একটা প্রাইজ পেয়েছি, দাদার জন্য পেয়েছি, দাদাকে অসংখ্য ধন্যবাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি এটা আপনার আপনি করেছেন কাজ, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমারও কমিটির কাছে অসংখ্য ইয়ে, যে কমিটির সম্পূর্ণ সহযোগিতার জন্যই আজকে কাজটা দাঁড়া করতে পেরেছি।
তো আমাদের এখানে তো আপনি খুব সম্ভবত প্রথম এসেছেন কদমতলায়।
হ্যাঁ, প্রথম প্রথম।
তো আপনা- আপনাদের মানে আমাদের সঙ্গে মিলেমিশে আপনার কেমন অনুভূতি হয়েছে?
না, খুব ভালো লেগেছে এবং ভালো লেগেছে বিদায় সব জিনিসের উপরে যে প্যান্ডেলটাও ভালো হয়েছে একটাই কারণে যে কমিটির সব সবারই আপ্রাণ চেষ্টা ছিল যে না কাজটা যাতে সুস্থ মতো করা যায় এবং সুস্থ মতো হয়। প্রথমে এসে তো দুদিন বৃষ্টির জন্য কাজই করতে পারিনি, তখন একটা সংশয় জেগে গেছিল যে বৃষ্টি যদি এরকম হয় তাহলে হয়তো কাজ কি হয়, কিন্তু পরবর্তীতে মায়ের কৃপায় ওয়েদারটা ভালো হয়ে গেল।
অনেক অনেক ধন্যবাদ। এবার মঞ্চে ডাকছি দিয়া
দিয়ে যাক, দাদাদেরও চেষ্টা এবং আমাদেরও খুবই পরিশ্রমের বিনিময়ে কাজটা সম্পূর্ণ হলো।
এবং প্রস্তুত থাকছে
ধন্যবাদ দাদা আপনাকে।
হ্যাঁ।
সমবেত।